নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. আজকে বন্ধুরা রয়েছি যে nursery তে, অনেক দিন বাদে এই nursery তে আসলাম। আর কোন nursery তে এসেছি এতক্ষণে আপনারা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের চলে এসেছি Green paradise nursery Duttapukur এ। আর green paradise nursery owner Tamal জেঠু এই যে দাঁড়িয়ে আছেন। নমস্কার জেঠু, কেমন আছেন?
ভালো আছি বল। গলা বসে গেছে ঠান্ডায়।
এটা শীতকালে তো সবারই। হ্যাঁ, হুম,
ঠান্ডা বলতে কি, সেদিন খেয়াল ছিল না, রাত্রিবেলা কাজ করছিলাম, ঠান্ডা লেগে গেছে কাজ করতে গিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের রাত দিন এখন এক হয়ে যায় কিছু কাজ করতে গিয়ে। ব্যাপারটা হচ্ছে মূলত যে গাছগুলো আমরা বিক্রি করি সেদিকে নজর থাকে, আর যেগুলো আমরা একটুখানি ভালো করি নিজের তৃপ্তি মেটাবার জন্য, নিজের শখ মেটাবার জন্য, এটাও বিক্রি করি, করি না তা না।
হুম হুম।
এগুলো একটু যত্ন করতে হয়। মানে বিশেষ করে আজকে যেটা নিয়ে দেখাচ্ছি, দেখা বললে সেটা জায়ান্ট চন্দ্রমল্লিকা।
আজকে বন্ধুরা মূলত বিষয় হচ্ছে জায়ান্ট চন্দ্রমল্লিকা নিয়ে ভিডিও মূলত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখাই।
হ্যাঁ
এই জায়ান্ট চন্দ্রমল্লিকার এই লাঠি পুঁতে, লাঠি লম্বা লম্বা লাঠি, গাছগুলো একটু লম্বা হয়।
দেখুন, হ্যাঁ,
লম্বা বলতে কি, আমার দুটো আছে, এটা একটু লম্বা হয়েছে, আর একটা বেটে ভ্যারাইটি আছে ছাদে, বেটে করতে পেরেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা এই দুটো পরীক্ষামূলক দেখেছি।
আচ্ছা। জেঠু আর একটা প্রশ্ন, বন্ধুরা প্রশ্ন করতে পারে যে জায়ান্ট ব্যাপারটা কি আর মানে ছোট যে চন্দ্রমল্লিকা গুলো, এই দুটোর একটু ব্যাপারটা বলে দিন, অনেকে বুঝতে পারবে না নতুন দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ, বলছি জায়ান্ট চন্দ্রমল্লিকা যেটা, সেটা হচ্ছে বড় হয়, ডালিয়ার মতো ফুলটা হয়, বড় করা যায়।
হ্যাঁ, আচ্ছা, আর কুড়িটাও বড় হয়।
এটা অনেকগুলো ভ্যারাইটি আছে, মানে কুড়িটা বড় হয়, কারণ বলে দিচ্ছি সেটাও।
হুম হুম, একদম।
এর মূলত 5 থেকে কুড়ি বেরোয়, আমি সেরকম কুড়ি দেখাচ্ছি, এখানে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এই কুড়িগুলো ভেঙে দিতে হয়, দিয়ে আমরা একটা বড় ফুল নেই।
আচ্ছা, হুম
এই গাছটার বৈশিষ্ট্য কি, এই ফুলটা ফুটলে অসাধারণ লাগে, বড় হয়, একটা ডালিয়ার মতো প্রায় ফুল হয়।
হুম,
শুধু ফুলটা অনেকদিন দীর্ঘস্থায়ী, রঙেরও শোভা আছে।
হ্যাঁ,
এটা 70-80টা ভ্যারাইটি, 80-90টা 100-150 ভ্যারাইটি আছে, তার মধ্যে আমরা 60-70টা ভ্যারাইটি করি আর কি।
আচ্ছা,
বিভিন্ন তার ফুলের গঠন, রঙের রং, পাপড়ির গঠন, এসব নিয়ে চিন্তা ভাবনা করে আমরা 60-70টা ভ্যারাইটি আমরা করি আর কি।
হুম
আর এগুলোকে লাঠি দিয়ে আমাদের সোজা করে বাঁধতে হয়, এবং সেই লাঠিটা কত দূর যাবে বলে দিচ্ছি।
হুম,
এখানে একটা কুঁড়ি আছে, দেখে নি। এই যে লাঠিটা আমরা ঠিক এই অবধি বাঁধবো, এই কুড়ির নিচে অবধি বাঁধবো, এখানে ফিনিশিং করে দেবো, কুড়ির নিচে ফিনিশিং করে দেবো।
দেখুন, আচ্ছা, একদম মানে কুড়ির নিচেই। আচ্ছা আচ্ছা,
এর এটা এটা সুতো দিয়ে বেঁধে দেবো, দিলে এই কুড়িটা যখন ফুটে যাবে, এই লাঠিটা মনে হবে গাছের সঙ্গে থেকে গেছে, লাঠি দেখা যাবে না, লাঠি দেখা গেলে ডিসকলি, এটা হলো কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, লাঠিটা তাহলে দেখা যাবে না। আচ্ছা, ডিসকলে, আচ্ছা,
এই লাঠিগুলো তখন কেটে দেওয়া হবে যখন কুড়ি শেষ হয়ে যাবে, এই যে বাস্ট করছে আর কুড়িটা বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই জায়ান্ট চন্দ্রমল্লিকা আগস্টে আগস্ট 15 তারিখের মধ্যে বসানো, আগস্ট সেপ্টেম্বরের মধ্যে বসানো উচিত।
আচ্ছা আচ্ছা।
বসালে এবং বসিয়ে যত্নটা হচ্ছে মাটিটাকে অনেক আগে থেকে তৈরি করে নিতে হবে।
হুম।
যখন তখন যে কোনো মাটি দিয়ে এটা হবে না, জল দেবে মরে যাবে বা মাথা মোটা হয়ে যাবে।
না, একদম।
একে আর প্রথম থেকে এটা সাবধানে করতে হয়, রিলিজ করতে, খাবারে তারতম্য করতে হয়, নাহলে মাথা মোটা হয়ে যাবে, ফুল দেবে না।
হুম হুম। একদম।
এগুলো করতে হবে। এবং কুড়ি আসার পরে খাবারটাকে বেশি বেশি দেওয়া হয় আর কি, ফুলের গাছটাকে মোটা ফুলের।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এখানে আমি পরের ভিডিও দেখবো, একবারে তো সম্ভব নয়।
হুম।
এই গাছটা একটু লম্বা হয়েছে, আমার ছাদের গাছটা কিন্তু বেটে করা হয়েছে।
আচ্ছা, একটু শর্ট হাইটে।
হ্যাঁ, শর্ট হাইটে দু রকম পদ্ধতিতে করেছি, তাতে শর্ট করা গেছে।
হ্যাঁ। আচ্ছা।
এইটা একটু লম্বা আছে, লম্বা বলতে 3 2.5 ফুট 3 ফুটে গিয়ে এর ফিনিশ হচ্ছে।
আচ্ছা।
ওটা 2 ফুট 2.5 ফুটে, 1.5 থেকে 2.5 ফুটের মধ্যে ফিনিশ আছে, বিভিন্ন ভ্যারাইটি।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ওটা পাতাও ভালো হয়েছে, পাতা বেটে বেটে হচ্ছে।
হুম
ব্যাপারটা হচ্ছে একটা গাছকে পূর্ণাঙ্গ ফুল আসতে গেলে, ভালো ফুল নিতে গেলে ওই 35 থেকে 40-45টার মধ্যে পাতা হতে হবে। এবং ওই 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 যে পাতাটা, ওইটা ওই 1.5 ফুট 2 ফুটের মধ্যে বা 2.5 ফুটের মধ্যে করতে হবে। গাছগুলোকে ছোট করে আনতে হবে। সেটা অনেক পদ্ধতি, যারা নতুন বন্ধুরা করছেন তাদের অনুরোধ করবো আপনারা প্রতিবারে একটা দুটো পাঁচটা করে করুন, একবারে যেন প্রচুর ভ্যারাইটি নিয়ে করতে যাবেন না, খেয়ে হারিয়ে ফেলবেন। এর প্রচুর ধৈর্য লাগে এই গাছ করতে গেলে, কেন প্রত্যেকটা গাছ ধরে ধরে ডাল ভাঙতে হয়, ডাল বলতে ডগা ভাঙতে হয়, সাইডে ডগা, এবং ফুলটাকে কন্ট্রোল করতে হয়।
হুম।
এটা তো একটুখানি মানে খাবারেরও তারতম্য আছে, একবার ভিডিওতে বলে দেওয়া সম্ভব নয়।
হ্যাঁ।
আমরা কি করতে পারি, আমরা গাইড করে দিতে পারি, আপনাকে পরামর্শ দিতে পারি, এইটা করে আপনাকে করবো। কিন্তু ভাববেন যে আমার ভিডিও দেখে আমার কথা শুনে গাছ করে ফেলবেন, এটা কিন্তু খুব কঠিন ব্যাপার।
হুম।
আমি সেই অত পণ্ডিত নই, আর অত আমি বিজ্ঞ হয়ে যাইনি যে আপনাদের এবার গাছ ভিডিওর মাধ্যমে গাছ করিয়ে দেবো এইসব গাছ।
কঠিনই একদম।
হ্যাঁ, গাছ হবে, কিন্তু সেটা ভালো করতে গেলে আপনাকে খুব যত্নশীল হতে হবে এবং নিজেকে ইমপ্রুভ করতে হবে এবং বিভিন্ন জায়গায় গিয়ে দেখতে হবে তা কিভাবে কাজ করছে। কেন এই গাছটা কিন্তু আপনি বই পড়ে হবে না, এর কোনো এও নেই।
হুম হুম হুম।
এই দেখুন, এই যে কুড়িগুলো আছে না, এই দেখাচ্ছি, এই যে কুড়ি, এই সাইডে কুড়ি, এটা মেন কুড়ি, এই সাইড কুড়ি বড় হয়ে গেছে।
হ্যাঁ। একদম একদম, হ্যাঁ দেখুন।
তাহলে এই কুড়িটাকে আমাকে ভেঙে দিতে হবে, এটা ভেঙে দিতে হবে।
আচ্ছা, পাশের কুড়িটা ভেঙে দিতে হবে।
এই কুড়ি, এই যে এবার এই কুড়িটা বড় হয়ে যাবে, এই পাশে একটা কুড়ি হচ্ছে, এই মাঝখানে বড় হয়ে যাবে।
আচ্ছা। ওই যে মাছ, একদম একদম। কুড়িটা আস্তে আস্তে বড় হবে, ওইটাই ফুল হবে।
হ্যাঁ, ফুল হবে। এই গাছ যদি ভালো হয়, বেটে হয়, তাহলে কুড়িটা সাইডে কুড়ি কম হয়।
হুম হুম। আচ্ছা।
এইবার এইটাকে বলতে পারেন আমরা, দাদা আমি কি করে কি করব, আমি তা বলছি।
হুম হুম
এটা গাছ বসিয়ে আপনি মাছের মাছ আর খোল পচিয়ে, গোবর পচিয়ে এই জলটা খাওয়াতে পারেন সপ্তাহে একদিন করে।
হুম। আচ্ছা আচ্ছা।
মাছ বলতে চুনো মাছ, যে কোনো চুনো মাছ পচিয়ে 15 দিন 20 দিন পচিয়ে তার সঙ্গে খোল পচিয়ে এই গাছকে খাওয়ানো যায়।
হুম হুম হুম।
সেটা কিন্তু ম্যাক্সিমাম 3 থেকে 4 বার এটা হচ্ছে আর 14 35 14, এই গাছটা খাওয়ার নেয়, খুব ভালো নেয়। আচ্ছা, 0 52 20 আসার পর 0 52 34 আপনাকে ব্যবহার করতে হবে লিটারে 2 গ্রাম দিয়ে।
হুম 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 হুম
0 0 50 এটাকে পাপড়ি গঠন করতে গেলে, কালার ঠিক মতো রাখতে গেলে এটাকে 0 0 50 এটাকেও আমরা মানে যেটা পটাশ, এটাকে ব্যবহার করতে হবে, কিন্তু লাল পটাশ নয়, এটা উপরে স্প্রে করতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা, লাল বর্ডার
লাল পটাশ আপনি গোড়ায় দিতে পারেন।
একদম।
এবার দেখুন এই একটা গাছ দেখুন, এই যে ডাল সাইড থেকে ডাল বেরিয়েছে, এবং এটা মাথা মোটা হয়ে যেতে পারে সমান, এই যে হ্যাঁ হ্যাঁ এই সাইডে বেরিয়ে গেছে, এই গাছটা মাথা মোটা হয়ে গেছে।
আচ্ছা, এই গাছটি তাই তো? হুম হুম, হুম।
এরকম গাছ কিন্তু হয়ে যায়, সেহেতু মানে খুব কম, খুব কম রিকভার করা যায়।
আচ্ছা, মাথা মোটা হলে কি রিকভার করার চান্স থাকে? খুব কম। আচ্ছা।
বিভিন্ন টেকনিক আছে, সে পদ্ধতি, সেটা জটিল পদ্ধতি, অনেকগুলো পদ্ধতি ব্যবহার করা হয় মাথা মোটা থেকে আবার মাথা ফুল আনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই জটিল পদ্ধতি বলতে গেলে ভিডিও হয়ে যাবে, সেটা কিন্তু করা সম্ভব না।
না না ঠিক।
এটা বড় টব লাগে না, এটা 6 থেকে 8 ইঞ্চি টবে এটা কমপ্লিট হয়ে যায়।
হুম হুম।
এটা 6 থেকে 8 ইঞ্চি টবে এটা কমপ্লিট হয়, 8 ইঞ্চি ম্যাক্সিমাম 8 ইঞ্চি, এবং এটাই ওর মূলত।
মানে লাস্ট 8 ইঞ্চি। আচ্ছা। হুম, একদম এটাই কলা করা হয় লাস্ট আর কি।
হ্যাঁ আচ্ছা, মাটি তৈরি করার সময় আপনারা খেয়াল রাখবেন, এটা হচ্ছে আপনি অনেক আগে তৈরি করতে হবে। আমরা মাটি তৈরি করব, সেই ভিডিও দেবো জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনাদের মাটি তৈরি করব।
ফেব্রুয়ারি মাস।
এই মাসে ব্যাপার হচ্ছে, এই মাসে এটা জানুয়ারি ফেব্রুয়ারি ফুল হবে, আর ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এই 3 মাস আমরা মাটি তৈরি করি।
হুম।
সেই মাটিটা কি যে গাছগুলো বিক্রি করি সেগুলোর জন্য নয়, এই মূলত চন্দ্রমল্লিকা পমপম যা মানে যেগুলো আমাদের শো কোয়ালিটির কিছু গাছ হয় করি, তার জন্য এই মাটিটা তৈরি করে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা যারা বাড়ির জন্য করবেন তারা যদি এই সময় মাটি তৈরি করে নেন, সারা বছর আপনার যে কোনো ফুলের গাছ ফলের গাছ খুব ভালো হবে। মাটি যদি তৈরি করতে না পারেন বা মাটি তৈরি করে না রাখেন, তাহলে আপনারা আশা করবেন না ভালো ফুল পাবেন।
একদম
এটা একদম মূলত মানে গাছ যার পর দাঁড়িয়ে থাকে বা যার উপর হয় মেন।
একদম, মাটিটা হচ্ছে মেন একদম একদম, মানে মাটির উপরই নির্ভর করছে গাছটি কেমন হবে,
হ্যাঁ, এবং এটা মূলত মাটির ফাঙ্গাস, গাছের ফাঙ্গাস কিন্তু মুক্ত করতে হবে, মাটিতে যেন ফাঙ্গাস না লাগে, আর গাছে তো তাই।
ফাঙ্গাসের আক্রমণ না হয়। আচ্ছা।
এই ছোট্ট করে বলে রাখলাম কেন, এটা একটা বড় একটা বিষয়।
হুম।
এবং এই কেমিক্যাল খাওয়ারও কিছু লাগে, সেটা যারা নতুন করছে তাদের বলে মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। আমরা সাধারণ পদ্ধতিতে করুন, গাছ একটু লম্বা হবে তাতে অসুবিধা নেই, কিন্তু ফুল ভালো হবে। আপনারা যদি ইচ্ছে মতো করতে পারেন, যেমন আমি এটা গাছ তুলে দেখাচ্ছি, এটা আমার ডিস্টার্বের জন্য ফাঙ্গাস, এই যে গাছের গোড়ায় পাতা পড়ে গেছে, এটা কিন্তু ভালো না, আমাদের গোড়া থেকে পাতা থাকবে, একদম দেখাচ্ছি সে গাছ, এটা কিন্তু ঠিক নয়, মানে এটা ব্যালেন্স নেই, গাছটা ঠিক করতে পারেনি।
দেখুন। আচ্ছা, গোড়া থেকে পাতা দেখুন। হুম। আচ্ছা।
এই গাছটা দেখুন কুড়ি এসছে, এ কোথা থেকে পাতা?
একদম নিচ থেকে, একদম নিচ থেকে।
একদম নিচ থেকে। এবং এটা পোকার উপদ্রব হয় প্রচন্ড।
হ্যাঁ। আচ্ছা।
সেই পোকার উপদ্রব থেকে আপনাকে নিয়মিত কিছু হোক না হোক সপ্তাহে একদিন করে বিষ তেল দিয়ে যেতে হবে, কীটনাশক দিয়ে যেতে হবে।
হ্যাঁ, কীটনাশক দিতেই হবে।
এবং কাকা কনফিডর এই ধরনের সোনা সুপার সোনাটা, তারপর সাদা মাছির জন্য উলালা, এগুলো দিয়ে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম এটা হবে।
আচ্ছা।
এই গাছটা আরো বেটে করা যেত, আমি এটাকে এই মাঠের গাছটা করতে পারিনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কেন। আর এই গাছগুলোকে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে কোনো আপনি ভালো গাছ করতে গেলে টবের উপর টব রাখতে হবে আপনাকে, মাটির সঙ্গে বা ছাদে করলেও আপনার টবের উপর টব রাখতে হবে, বা থার্মোকল পেতে দিয়ে তারপর রাখতে হবে, টাচ না হয় গাছের সঙ্গে, তাতে গাছ ব্যালেন্স থাকে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
যেমন আমরা এখান থেকে ড্যাম নিচ্ছে, এটা একদম এই পেপার পাতা আছে, তারপর গাছ এটা ড্যাম নিচ্ছে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন পেপারের উপরে রয়েছে কিন্তু টবগুলো। হ্যাঁ, কোনো হ্যাঁ, কোনো সংস্পর্শ হচ্ছে না মাটির।
এগুলো তাই মূলত বিক্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাটির সর্বোচ্চ এই টবের উপর টব দেখতে হবে, নাহলে ও নিচ থেকে ড্যাম নেয়।
হ্যাঁ। আচ্ছা।
এই গাছকে জলের ব্যালেন্সটা করতে হবে, জল না শুকাতে পারলে খুব মুশকিল।
হ্যাঁ,
মানে আজকে জল দেবো কালকে শুকিয়ে যাবে, তবেই আপনার গাছ ভালো হবে।
শুকিয়ে
সেই ধরনের মাটি তৈরি করতে হবে।
তৈরি করতে হবে।
এই গাছগুলো মূলত আমি বিক্রি করার জন্য রেখে দিয়েছি, সেই জন্যে এই জন্য এইটা অত গুরুত্ব নেই, করিনি।
আচ্ছা। হুম
কিন্তু দেখাচ্ছি যে গাছ এইভাবে করতে হবে, করলেই আপনি আপনার ভালো ফুলের আশা করতে পারেন, ভালো গাছ করতে পারেন।
হুম। হ্যাঁ।
এগুলো কিন্তু এটা। এবার আপনাদের পরবর্তীকালে আপনাদের এবার বললে দাদা আমি কি করবো, আপনার এখানে যদি যত আইডি বলে দিই আপনাদের মুখস্থ থাকবে না। যারা শো কোয়ালিটি কাজ করে তারা আলাদা, যারা সাধারণ কাজ করেন তাদের এখন এই আইডি বলে লাভ হবে না।
হুম।
আমরা কি করব, আমাকে আমার মানে আমার দু তিনটে চ্যানেলে কাজ করি, আমি জানেন অনেকেই। আমরা এই আইডি ধরে মানে ফুল যখন ফুটবে তখন ফোটা অবস্থায় আইডি ধরে বলে দেবো, তাহলে আপনার ওই আইডি গুলো মনে রাখতে পারবেন যে এই আইডির ফুলটা ঠিক এরকম দেখতে হবে, বুঝতে পারবেন না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, একদমই হ্যাঁ, একদম। এখন বললে কিছু বুঝতে পারবে না বন্ধুরা, এখন যেহেতু ফুলটা ফোটা নেই, নেই আর বুঝতে পারবেন একদম।
হ্যাঁ, ফুলটা ফোটা নেই, ওই আইডি ধরে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এই ফুলটা এই ধরনের হয়। যখন আইডি বলে দেবো ফুল ধরে, তখন কিন্তু ভালো লাগবে।
তখন ফুল দেখে একদম হ্যাঁ ভাল লাগবে আর বুঝতেও পারবেন।
তখন এই যেমন একটা গাছ দেখো, এই গাছটা দেখো পরিষ্কার আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এরকম হবে, এরকম হবে, গাছ যেন পরিষ্কার থাকবে,
হ্যাঁ, দেখুন কত সুন্দর একটি গাছ, দেখুন চকচক করছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুর্দান্ত, একদম দুর্দান্ত গাছ।
হবে, ঠিক আছে।
হুম।
আর এটার প্রথমে আপনি গাছ করুন, তারপরে বেটে করা লম্বা করা সেই চিন্তাটা পরে আসবে। কেন প্রথমে গাছ না করলে বেটে করতে গেলে আপনার গাছ নষ্ট করে ফেলতে পারবেন।
হবে না প্রথমে, হ্যাঁ একদম।
ব্যাপারটা হচ্ছে এখানে আপনার প্র্যাকটিসের উপর নির্ভর করবে যে আপনি কি ধরনের ভালো গাছ করবেন। আর গাছ করা শিখতে হবে, একবারেই যে আপনি গাছ করে ফেলবেন সেরকম খুব সম্ভাবনা খুব কম,
হ্যাঁ, তো ঠিক কথাই।
এটা খেয়াল রাখবেন, তবে আপনি গাছ হবে।
এই আজকে এই পর্যন্ত। কোনো প্রশ্ন তাহলে আমি সন্ধ্যে 7টা থেকে 10টায় ফোন করি, একবারই মাত্র ফোন করবেন। আমি বিজি থাকি অথবা না ধরি, চিন্তা করতে হবে না, আমি কল ব্যাক করে দিই, প্রত্যেক মানুষকে কল ব্যাক করে দিই। জানার থাকলে আমাকে সন্ধ্যে 7টা থেকে 10টা এটা আমি করবেন, আমি কল ব্যাক করে দেবো সকালে। এটা নিজের ধৈর্য ধরবেন, দুবার তিনবার করে রিং করে যাবেন না।
একদম না, যেহেতু কাজে ব্যস্ত থাকেন সবাই।
হ্যাঁ, আমি সময় ব্যস্ত থাকি, আমি প্রত্যেক মানুষকে ঠিক 10টার মধ্যে ব্যাক করে দেবো, কথা দিয়েছি কথা, হ্যাঁ করে দেবো, করে দেবে।
হ্যাঁ একদম, যদি নাও পান তাহলে নিশ্চয়ই রিপ্লাই করে দেবেন, কল ব্যাক করে দেবেন, কোনো রকম চিন্তিত হবেন না একদমই।
হ্যাঁ,
আপনার নাম্বারটা একটু বলে দিন সুবিধার্থে।
এবার বলে দিই 9831880761।
হ্যাঁ হুম, আচ্ছা, একটু অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা হচ্ছে আমার, যদি কেউ আসতে চায় সেটা হচ্ছে টুয়ার্স বারাসাত থেকে এলে বাই যশোর রোডে বামুনগাছির পরের স্টপেজ হচ্ছে দীঘার মোড়, সেই দীঘার মোড় নামলেই nursery, যশোরের গায়ে।
হ্যাঁ হুম, একদম ডানাতেই nursery. আচ্ছা
টুয়ার্স হাবড়া বনগাঁর দিক দিয়ে এলে যশোর Duttapukur এর পর হচ্ছে দীঘার মোড়, সেই দীঘার মোড়ে নেমেই nursery.
হুম হুম, আচ্ছা
টুয়ার্স বনগাঁ শিয়ালদা ট্রেনে যদি কেউ আসে, kolkata থেকে দিয়ে আসছে, সে হচ্ছে ভারতের পরের স্টপেজ বামুনগাছি নেমে ওখান থেকে ভ্যান ধরে এই যশোর রোডে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা
এই দীঘার মোড় বললে nursery.
হ্যাঁ
আর বনগাঁর দিক দিয়ে যে ট্রেন ধরে আসছেন তিনি Duttapukur এর পরের স্টপেজ হচ্ছে বামুনগাছি, ওইখান থেকে নেমে ভ্যানে ধরে কেন আসতে হবে।
আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা যদি কোনো অসুবিধা হয় তাহলে ফোন নাম্বার তো স্ক্রিনে থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, তাতে আপনি যেখান থেকে ইচ্ছে গাছ কিনুন, যেখান থেকে ভারতবর্ষে যেখানেই থাকুন, যেখান থেকে গাছ কিনুন, কোনো ব্যাপার না।
একদম, হ্যাঁ
আমি আপনাদের কথা দিচ্ছি, কথার উত্তর দেবো, ফোনের উত্তর দিয়ে দেবো।
একদম।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, গাছ করুন।